তৃতীয় শ্রেণী, তোমাদের বাংলায় আজ একটা গল্প আমি বলে দেব, মানে পাঠ করে দেব গল্পটা এবং প্রশ্নগুলো কোথায় কোথায় আছে দেখিয়ে দেব। তোমরা একটু মন দিয়ে দেখো। গল্পটা হচ্ছে দেয়ালের ছবি। এইখানে দেখো গল্পটার নাম দেওয়া আছে দেয়ালের ছবি। আর এই ছবিটা দেখো এখানে দেওয়া আছে। এই ছবিটা নিয়ে বাঘের একটু রাগ হবে। চলো দেখি গল্পটা একটু বলি, দিয়ে আমরা গল্পটা প্রশ্নগুলো জেনে নেব। অনেক দিন, অনেক অনেক দিন আগের কথা। গল্পটা কিন্তু কোনো লেখক নেই, হ্যাঁ, প্রচলিত গল্প। তা শুনে শুনে মানুষের কানে শুনে শুনে গল্পটা চলে গেছে, এখানে লেখা হয়েছে। প্রচলিত গল্প মানে কি? প্রচলিত গল্প হচ্ছে প্রচলন আছে, অর্থাৎ সবারই কাছে খবর, এই গল্পগুলো জানা আছে। চলো, অনেক অনেক দিন আগের কথা। সেকালে আমাদের দেশে ছিল ঘন বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম, চাষ করতাম, বনে শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন? মানে কোথায় থাকতো লেখক গল্পটার মধ্যে যে গল্পটা বলছে সে থাকতো বনে, বনের ধারে এক গাঁয়ে। বেশ, সে গল্পটা বলছে দেখো। সেইকালে বনের ধারে গাঁয়ে থাকতো এক শিকারী। শিকারী কাদের বলা হয়? যারা শিকার করে, বনে পশু পাখি শিকার করে। সে সব সময় বনে বনে ঘুরত, তার ছিল না কোনো ভয় ডর। কার কথা বললো? শিকারির কথা। উল্টে বনের পশু পাখি তাকে ভয় করতো। কেন ভয় করতো? তারা সে তো শিকার করতে যাচ্ছে, তারা বুঝতে পারে, তারা ভয় খেত যে শিকারে এসেছে বলে। হাতে তীর ধনু গুলতি নিয়ে সে ঘুরত। তীর ধনুক তো বুঝতেই পারছো, গুলতিটা একটা চামড়ার টান দিয়ে হাতে করে একটা গুলতি হচ্ছে এই তোমার দেখবে এরকম ধারা একটা আকুশির মতো দুটো গার্ডার লাগানো থাকে চামড়া দিয়ে, সেটা টানে দিয়ে কিছু ছুঁড়ে দেয়, টেনে ছুঁড়ে দেয়।
এমনকি রাতে শোয়ার সময় তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি। শিকারি তো সবসময় কাছে কাছে রাখতো, এগুলো তাদের অস্ত্র। সকালে গাঁয়ের ঘর থেকে বেরিয়ে যায় সে। সে সকালবেলা ঘর থেকে বেরিয়ে যায়। কখন ঘর থেকে বেরিয়ে যায়? সকালে। আঁধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘোরে, সারাদিনই সে বনে বনে থাকে। গাছের ফল খায়, পাখির শিকার করে বনেই রান্না করে খায়, বড় আনন্দে থাকে সে। এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। বনে বাঘ আছে, দেখতেই পাবে, দেখাই হবে তাদের সঙ্গে। দুজনে খুশি, অনেকক্ষণ কথাবার্তাও হলো। কার সঙ্গে কথাবার্তা হলো? বাঘের সঙ্গে শিকারি। দুজনে খুব বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়। খুব ভাব দুজনের। বোঝো, বাঘের সঙ্গে শিকারি ভাব হয়ে গেল, বন্ধু হয়ে গেল। বেশ, একদিন শিকারি বলল, বন্ধু, অনেক দিন হয়ে গেল, দুজনে খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে। কে বলল কথাটা? শিকারি। আমার ভালো লাগবে। বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এক্ষুনি যাই, বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি? দেখো, বাঘের ভয় নেই। দুজনে রওনা দিল বনের পথে, মানে হাঁটা হাঁটা শুরু করলো। বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারির বাড়ি। ছোট্ট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো। দাওয়া হচ্ছে উঠোন, যেটাকে আমরা উঠান বলি। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটি ঠান্ডা মেঝেতে বসলো। আহ, কি আরাম! শিকারি লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিল। যা বাঘ জিভ দিয়ে চেটে লোটার জল খেলো। লোটা অর্থাৎ কলসি টাইপের বা ভাঁড়, এরকম কিছু। হ্যাঁ, চলো, এইখানে লোটা কথা অর্থ দিয়েছে ঘটি। তারপরে বন্ধুর দিকে তাকিয়ে ডাগর, বন্ধুর দিকে ডাগর চোখে তাকিয়ে রইল, চেয়ে রইল। কীরকম চোখে? ডাগর চোখে, বড় বড় চোখ করে। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল।
উঠে ছবির কাছে গেল। দেখলো একজন মানুষ শিকারী দাঁড়িয়ে আছে। মানুষ শিকারী, শিকারী মানুষ বলেন, মানুষ শিকারী দাঁড়িয়ে আছে। তার হাতে তীর ধনুক আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। শিকারী বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে। এই ছবিটা যেটা প্রথমে তোমাদের দেখালাম। শিকারী খুব মজা পেয়েছে, বলল, আমার ঠাকুরদা। শিকারী বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। কে বলল এটা? শিকারী বলল। দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ, নেগড়ে, চিতা কাউকে ভয় পেতেন না। মস্ত শিকারী ছিলেন। মস্ত মানে বিরাট। আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, আমিও তাই। চলো আমরা ছবিটা দেখিনি। হ্যাঁ, এই ছবিটার কথা বলছে। এটা ঠাকুরদা, শিকারী ঠাকুরদা। চোখগুলো দেয়নি, চোখগুলো মস্ত বড় চোখের কথা এখানে বলা হয়েছে, ওখানে দেয়নি। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? শিকারী বলল, আমার বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, খুব ভালো আঁকতেও পারতেন। কার কথা বলল? শিকারীর বাবার কথা এখানে। বাঘ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, তা এটা কি মানুষের আঁকা? বলেই তো দিল যে এটা মানুষের আঁকা, মানে ওই পিতা তো মানুষই। কিন্তু বাঘ আবার জিজ্ঞাসা করছে, এটা কি মানুষের আঁকা? শিকারী বলল, কি যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষই ছিলেন। আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? বাঘ গোপের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। মানে কি বলতে চাইলো, বাঘ আঁকলে শিকারি ওই ঘাড়ের ওপর ছবিটা আঁকতো, বাঘ শিকার করছে এরকম ছবিটা আঁকতো। খুব ভালো একটা গল্প। আর এই প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমার ওয়েবসাইটে তোমরা দেখে নেবে, সেখান থেকে ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেখানে পরিবেশ, অঙ্ক সব পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।